খেলা হবে, কিন্তু 5 তারিখের পরে দেখা হবে না। খেলা হবে কিন্তু দেখা কি হবে? নেতা হয়ে জনবলে ঘাট ফুলিয়ে, রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, এর সে এসে যে গুজে ভিলেনের সঠিক পদে, এর সে এসে যে গুজে ভিলেনের সঠিক পদে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে? কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে, যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে। কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে বাংলাদেশে, যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে। কি বা জবাব দেবে, কিভাবে মুখ দেখাবে, কি বা জবাব দেবে, কিভাবে মুখ দেখাবে তোমাদের আগামী সেই প্রজন্মকে, তোমাদের আগামী সেই প্রজন্মকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে। লাগবে? লাগবে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا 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 آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ওগো আল্লাহ, তুমি এই জয়পুরহাটের মাটিতে সওয়াল পাড়ার মাদ্রাসার মাঠে হাফেজিয়া মাদ্রাসা নতুন প্রতিষ্ঠিত হয়েছে, এই মাদ্রাসার মাঠে তাকিয়ে দেখো আল্লাহ, তোমার বান্দারা গভীর রাত এখনো বসে আছে। আল্লাহ, কোরআনের জন্য যারা ছুটে এসেছিল, ইসলামী সংস্কৃতির জন্য যারা এসেছিল, ইসলামী সাংস্কৃতিক বিনোদন, সুস্থ বিনোদন দেখার জন্য যারা এসেছিল, দুপুর থেকে শুরু হয়ে রাতের 10টা বেজে গেছে। আল্লাহ, এতক্ষণ যারা ছিল তুমি সকলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। ওগো আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। জেনে গুনাহ করলাম না জেনে গুনাহ করলাম, বুঝে গুনাহ করেছি না বুঝে গুনাহ করেছি, হে আমাদের রব, জীবনে আমাদের এমন অনেক গুনাহ আছে, যেই গোনার খবর যদি মা জেনে যেত ভাত রান্না করে খাওয়াতো না, যদি আব্বা জেনে যেত বাড়িতে ঢুকতে দিত না, যদি বন্ধুরা জেনে যেত বন্ধুত্ব রাখতো না, যদি মাহফিল কমিটি জেনে যেত আমাকে ওয়াজ করতেও দিত না। আল্লাহ এমন অনেক গুনাহ আছে রে আল্লাহ, গোনার যদি গন্ধ থাকতো ডানে বামে কোনো মানুষ বসতো না। আল্লাহ এমন অনেক গুনাহ আছে যেই গুনার গন্ধ থাকলে বিকট গন্ধে আমাদের সাথে কেউ দেখা করতো না। ওগো আল্লাহ, এই গুনাহগুলোর খবর পৃথিবীর মানুষ জানে না, জানো তুমি আর জানি আমি, জানো তুমি আর জানি আমরা, জানো তুমি আল্লাহ আর জানে সেই সেই জন যারা করেছে। আল্লাহ তুমি দয়া করে তোমার গফুর গফফার নামের ওসিলায় আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, তোমার কাছে হাত তুললেই মনে পড়ে জনম দুঃখিনী মায়ের কথা, শীতের রাত মা জননী কেমনে ঘুমিয়ে আছে মাটির কবরে, অথচ আমাদের কত আদর করে নরম বিছানায় ঘুম পাড়ায় রাখতো। মশায় জানো না কেমন দেয়, ছোট ছোট মশারি কিনে ঢেকে রাখতো যেই মা। আল্লাহ সেই মা যাদের চলে গেল অন্ধকার কবরে কেমন আছে জানি না। আল্লাহ মায়ের কবরটারে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যাদের বাবা নাই, বাবা রাদের মধ্যে আমিও একজন। নিজের বাবার কথা বলতে গেলে চোখের পানি আটকে। ওগো আল্লাহ, আমার বাবা কত স্বপ্ন দেখতো কবির বড় হবে, মানুষের মাঝে কোরআনের কথাগুলো বলে বেড়াবে। আজ 22টা বছর হয়ে গেল, আল্লাহ তুমি ডেকে নিয়েছ, কেমন আছে জানি না, কেমন রেখেছো জানি না। আল্লাহ আল্লাহ বাড়ি থেকে আসি আর বাড়িতে ফিরি, কেউ আদর করার মতো থাকে না, মাথায় হাত বুলিয়ে দেয় না। কত মানুষের ফোন বাজে, কত মানুষের ফোন আসে, কত মানুষের রিং বাজে আল্লাহ, কিন্তু আব্বা নামের ওই কলটার ফোনে বাজে না। আল্লাহ আমার মতো যারা বাবা হারা, বাবা নাই, আল্লাহ বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও। আল্লাহ যাদের বাবা নাই কত কষ্ট করেছে, মাথার ঘাম পায়ে ফেলেছে, ভ্যান চালিয়েছে, রিক্সা চালিয়েছে, মাঠে খেটেছে, রোদে পুড়েছে, বৃষ্টিতে ভিজেছে। আল্লাহ কলিজার টুকরা সন্তানের সুখে রাখতে চেয়েছে। আল্লাহ ওই বাবা চলে গেল, কেমন আছে জানি না। আল্লাহ বাবার কবরটারে জান্নাতের বাগান বানায় দাও। ও আল্লাহ, এই গ্রামে যত কবরবাসী ঘুমানো, আল্লাহ কেমন আছে জানি না, কবরে যদি কোনো আযাব দিয়ে থাকো রে আল্লাহ তোমার গফুর গফফার নামের ওসিলায় ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, আমার মা বোনেরা হাত তুলেছে রে, আমার মুরব্বীরা হাত তুলেছে, আমার যুবকেরা কিশোরেরা হাত তুলেছে। আল্লাহ আমাদের মধ্যে, আমার মা বোনদের মধ্যে যাদের মা বাবা নাই রে, আল্লাহ মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও। আল্লাহ মা বোনদের পর্দা করার তৌফিক দান করে দাও। আল্লাহ তুমি দয়া করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাদের পথে কবুল করে নাও। ও আল্লাহ, যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও, যারা রোগগ্রস্ত আছে শেফায়ে আজেলা কামেলা দান করে দাও। আল্লাহ যারা অভাবগ্রস্ত আছে অভাব দূর করে দাও, যারা কন্যাদায়গ্রস্ত আল্লাহ তুমি দয়া করে বিবাহের ব্যবস্থা করে দাও। ও আল্লাহ, নিঃসন্তানীকে সন্তান দিয়ে দাও, তুমি চাইলেই পারো আল্লাহ। কত মা, কত দম্পতি সন্তানের জন্য কত জায়গায় যায় রে, কত কবিরাজ, কত ডাক্তার, কিন্তু তুমি না দিলে তো সন্তান হবে না গো আল্লাহ। আল্লাহ আমাদের যাদের মা বোনদের সন্তান নাই, দাম্পত্য জীবনে একটু মা ডাক বাবা ডাক শুনতে পারে না, আল্লাহ তুমি সন্তান দিয়ে ঘরটা আলোকিত করে দাও। আল্লাহ যাদের সন্তান আছে রে তুমি তাদের কোরআনের খাদেম বানিয়ে দাও। আল্লাহ তুমি তাদের আলোকিত মানুষ বানিয়ে দাও, তুমি তাদের নেককার নিকবান্দার বানিয়ে দাও। আল্লাহ তুমি তাদের পরহেজগার বানায়া দাও। ওগো আল্লাহ, এই নতুন মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, যে ছাত্ররা পড়ে আল্লাহ তুমি তাদের কামিয়াবি দান করে দাও। আল্লাহ মিজানুর রহমান আজহারি, আমির হামজা, খলিলুর রহমান মাদানী, মামুনুল হক, হাফিজুর রহমান সিদ্দিকী, হাবিবুর রহমান মেজবাহ, আল্লাহ তুমি তাদের সাথে তাদের পথে কবুল করে নাও।